আরিশা, আমরা বাড়ি যাই, আয়। আর মাছ মারা লাগবে না নে। আরিশা, আর মাছ মারা লাগবে না নে, মেলা মাছ পাইছি আমরা। আইসা আমরা এখন বাড়ি যাই। এটা হচ্ছে নদীর নদীর হচ্ছে ইচা মাছ, দেখেন ঠ্যাঙালা ইচা মাছ। গুড মর্নিং বিয়ে, গুড মর্নিং। এই তো আমরা নদীতে চলে আসছি। আল্লাহ, নদীতে যে কি ঢেউ! এই নদীর পাড়ে মানুষের কিন্তু হচ্ছে অনেক কষ্ট। এই নদী ভাঙে, আবার হচ্ছে ওনা ও মানে নদীর পাড়ে বাড়ি যাদের, ওদেরও হচ্ছে বাড়ি ভেঙে যায়, তাই না নুসু? হুম, ওরা আবার একটু সরে আবার বাড়ি করে। অনেক ঢেউ। আল্লাহ, দেখছিস তো? এই ও নাকি পানি খাল না? আমার ভয় লাগে। এই যে দেখেন সব নদীতে শুধু নৌকা আর নৌকা। ওর কলা কন্যা উঠা দে। কি ঢেউ দেখেন নদীতে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি আসছি আমার বোনের বাড়িতে, বোনের বাড়ি নদীর পাড়ে। তো আমি ওদের বাসায় এসে এই যে বোনের দুইটা মেয়ের সাথে চলে আসছি নদীর পাড়ে। আসলেই বলে খালামণি চলো নদীর পাড়ে যাই। তো ওদেরকে নিয়ে নদীর পাড়ে চলে আসছি। এই যে জাল দিয়ে মাছ ধরে। আমরা আসছি বিকেল টাইমে, দুপুরের একটু পর পরই আসছে।
এটা কিসের মাংস? খাস গরু? তাহলে তো নজরুল খাবেন না, নজরুলের জন্য কি রান্না করবি?
তো রাতের রান্না করতেছে। এখানে কি কি রান্না করবে সেই সব কিছু আয়োজন করতেছে।
হুম, আর শুটকি
গরুর মাংস আর হচ্ছে ডিম আর শুটকির ভর্তা করবে, এগুলো আর কি রেডি করতেছে। তো আমি একটু সাথে হেল্প করে দিচ্ছিলাম। আর এত বৃষ্টি, আমরা যে নদীর ধারে গিয়েছি, গিয়ে হচ্ছে দুই মিনিটও দাঁড়াতে পারি নাই, এই পরিমাণ বৃষ্টি চলে আসছে। পরে ভিজে ভিজে চলে আসছে। এসে তো বোন রান্না করতেছে, ওর সাথে বসে একটু ধোয়াধাই কাটাকাটি করে দিলাম। তো আমি আর আমার মা আর আমার হচ্ছে বড় আপার মেয়ে আসছে। তো এখানে ওর ডিমের তরকারিটা হয়ে গেছে।
তারপর চালুই করিনি,
ডিমটা দেখেন রান্না করছে হচ্ছে কীভাবে ভেঙে সিদ্ধ করে তারপরে হচ্ছে রান্না করছে।
ডিম ভাজি রান্না করছে, আর গরুর মাংস, শুটকি ভর্তা।
এটা কিন্তু ভালোই লাগে খেতে। মাংসটা হচ্ছে হাতে মেখে তারপরে চুলায় বসিয়ে দেবে, কারণ কষানো মাংসের থেকে আমার কাছে হাতে মেখে রান্না করাটাই বেশি ভালো লাগে। তো ও এখানে সব কিছু একসাথে করে মিক্সড করে তারপরে মেখে চুলায় বসিয়ে দেবে।
মা
আমরা আসছি যেহেতু দুপুরের পরে, তো দুপুরের পরে আসার পরে ওদের যা ওরা রান্না করছিল ওগুলা দিয়ে দুপুরে খেয়েছি। তো এগুলো কিন্তু হচ্ছে রাতের রান্না। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা আর কি বলবো। এই তো মনে হয় যে এক ঘন্টা ধরে বৃষ্টি নামতেছে, আবার এই রোদ উঠতেছে, আবার দুই মিনিট পরে আবার বৃষ্টি শুরু হচ্ছে। আর আমার বোনদের বাসা আর আমার মায়ের বাসা কিন্তু বেশি দূরে না, দশ হেঁটে যেতে দশ মিনিট লাগে। আর আমাদের দেশে যেহেতু ভ্যান, তো ভ্যানে গেলে পাঁচ মিনিট লাগে। তো যখন যার মন চায় সে কিন্তু তখনই যাওয়া আসা করতে পারে। এই জন্য আমরা বৃষ্টি একটু কমছে তো আর আমরা চলে গেছি।
কাছে
সে বিয়ে হলে এটাই একটা সুবিধা, যখন যার মন চায় সে তখন যেতে পারে। যেমন আমি কিন্তু যেতে পারি না, আমার কিন্তু শ্বশুর বাড়ি অনেক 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 দূরে। এখন হচ্ছে সন্ধ্যা টাইম, তো বোনের মেয়েরা বলতেছে খালামণি মুড়ি মাখায় দাও।
এখন এই যে মুড়ি মাখাবো, মুড়ি টুড়ি সব নিয়ে নিছি, সরিষার তেল দেখি কর কিরা মা তো মা
তো
মুড়ি খেতে নিয়ে হুম খালামণি দেখা এখানে চিরা চিরা এখান তাহলে কোটির ভিতর ছুঁয়ে রে, ও ইসের কোটির ভিতর পথের সময় আসার পথের সময় যাওয়ার আরো দাও, যাওয়ার পথের সময় হচ্ছে আব্বুরও দেখছি, যাওয়ার পথের সময় আব্বুর দেখছিলাম কিন্তু আব্বু আমাকে দেখছিল না।
নে দে, সবাই খাবে নে। নে মা আরো হুম
আর যাওয়ার সময় ওরে আব্বু দেখে লাগছিল, বলছিল যে না আসতেছে, বলছে যে
হুম হুম দে।
তাহলে কেমন গেছে দোস্তে। এবার আমি মাখাবো। ও ছোট পুচকে ওরে এখানে কি এত কেউ মাহাবি পারে
হুম তোর নেছে কে?
জানি না।
মুড়ি খাওয়া শেষে এখন হচ্ছে রাতের খাবার খাবো।
আজকে চাই নাই, কারেন্ট নাই, ফোনে চার্জও নাই।
তো আমরা সবাই এখন চলে আসছি রাতের খাবার খেতে।
কি দেখি খাচ্ছে,
এদিকে এসে দেখি যে আম্বিয়া নসু আর হচ্ছে আমাদের তাবাচ্ছুম ওরা খাওয়া দাওয়া শেষ, ওর আব্বু খেয়েছে, এখন আমরা খাবো। তো এই যে গরুর মাংস রান্না করছিল, শুটকির ভর্তা আর হচ্ছে ডিম,
কি
তো আমরা এখন খেয়ে নেব। রাতের ভাত খাওয়া শেষ, সবাইকে গুড নাইট।
কি দিয়ে ভাত খাচ্ছিস? এই যে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই গাছটাতে অনেক সুন্দর পেঁপে হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে আবার জোরে, এই জোরে এই গুড়ি গুড়ি।
আমরা হচ্ছে আমার বোনের বাসায় আসছি। গতকালকে আসছিলাম আমার একটা কাজে। গুড মর্নিং বিয়ে, গুড মর্নিং। হ্যাঁ, এই যে আমি বিয়ে চেয়ারে বসে আছে, আমি এখন বিয়ের পাশে একটু বসবো। এই যে এখন বৃষ্টি এনজয় করতেছি, বৃষ্টি। আর আমার বোন ওই যে ওই ঘরে রান্না করবে, এরা এখনো ঘুমাচ্ছে। কি আজকে ওঠা লাগবে না? সকাল সকাল মোবাইল দেখতেছে, এখানে ঘুমাচ্ছে। এপাশে আমার মা, এপাশে ওরা তিন বোন। আম্বিয়া ঘুমাচ্ছে, তাবাসসুম। এখানে আমি ঘুমাইছিলাম। এই যে একটু খুলে দেন মশারি। তা আমি এই রুমে ঘুমাইছি, এই যে মশারি খুলি নাই, খুলবো এখন। আমিন ভাই মশারিটা খুলে দিচ্ছে। দেখো রশিও খুলে ফেলছে, এটা কেমনে পেঁচায়। হুম, গুছাবো না আমি। হুম, আমি এখন বেডটা গুছ গাছ করি। বিয়ে আমাকে একটু হেল্প করলো। এই তো আমার বেড টেড গুছানো শেষ। এরম আমার বোন থাকে, এরমে বোনের শাশুড়ি থাকে। বৃষ্টিকে আজকে কমবে নে? হ্যাঁ, সারা রাত্রে কি বৃষ্টি নামছে? হুম, আমি বৃষ্টির ভিতরে যাই ওই ঘরে, রান্নাঘরে, দেখি কি রান্না করে। বাবা, এ রে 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 রে, কি রে, এ জুতার তো একটু ব্রেক নাই। হ্যাঁ, আমি আল্লাহ, কি জুতা, সবুজ জোড়া। কি রান্না করবি? চিংড়ি মাছ ঝোল আর মাছ, নদীর মাছ চচ্চড়ি। এই নজরুল কালকে জাল লাগাইছিল? হুম, তো ওইদিক লাগায়।
চাইলে খাবে তোমার একদিন কলেজে খালা কেজি খানেক চাইল
এটা হচ্ছে নদীর নদীর হচ্ছে ইচা মাছ, দেখেন ঠ্যাঙালা ইচা মাছ।
ওই বাদাম নিয়ে নাকি তিল নিয়ে তিল বাইকে রান্ধি
এটি রান্না করা হবে হলো কি ডাটা আর হলো কি
চাইল তাহলে দিদিন
চালকো, তো চালকো দো দিয়ে ঝোল হবে। আর ওই মাছ চচ্চড়ি করা হচ্ছে।
ফার্সি ম্যারেজ তো একদিন দেখিনি, আমি তো
বাইরে বৃষ্টি হচ্ছে।
কোন আমি মেলা দিন আসেনি।
ওইটা বাড়ি যে পিছলা ঠাস ঠুস করে করে পড়ে যাবে নি। কাদা প্যাক হওয়া ভালো, কিন্তু পিছলাও ভালো না। কয়বার পড়ছিস? হুম, যা এখন নিয়ে যা, ফোনটা চার্জ দিবি। বৃষ্টির দিনে আমরা হচ্ছে এই যে বাদাম ভাজতেছি, আর সাথে থাকবে তিল। আর কি আমিন ভাই? খুদ, তিল আর কি? খুদ ভাজা আর হচ্ছে তিল আর বাদাম। বৃষ্টির দিনে চাবি চুবি খাওয়া। চাবি চুবি মানে কি বুঝছেন তো? মানে কি চাবাই চাবাই খাওয়া। আমার খা কি খাঁটি আঞ্চলিক ভাষা। বৃষ্টি নাকি চাবি চুবি খাওয়া খাতে ভাল লাগে। দেখেন আমি কিন্তু জাল দিচ্ছি না, এই যে কাটারা আগুন, কাটারা মানে হচ্ছে কাঠ দিয়ে জাল দেওয়া হয়েছে, সেই আগুন আছে, সেই আগুনের আছে আছে আমি বাদাম ভাজতেছি। আর এই যে এর ভিতরেও আছে, এই বাদাম হচ্ছে আগে থেকেই খুলে রাখছিল। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই যে ফটফট করে ফুটতেছে বুঝছেন, ফটফট করে। এই যে ফ্রিজে রাখা হয়েছিল বুঝছিস আমিন ভাই, ফ্রিজে রাখা হয়েছিল, দেখে যে দেখেন কিন্তু কালা কালা যাচ্ছে, ভাজা আলার জানি দোষ হয় না, ঠান্ডা ঠান্ডা তো ওই ছিল, ফ্রিজে রাখা ছিল যে।
বেটা বুড়ো নাই এখন, আমরা খসা দেবো খুঁটা দিই।
ছোট মাছ চচ্চড়ি, গরুর মাংস,
ওরে বাবা,
কত বড় আর নিছি।
নে তুই এমনি বল, আমি না আমি বলবো তাই।
এ মাছ চচ্চড়ি দে।
বাবা।
এলো আমার বিয়ের মারা বালি মাছ।
বিয়েই তো যায়।
ভালি মাছ তরকারি, কুঁশ শাক, ঝোল, ডাঁটা।
হুম।
জল ডাটা
কে রে?
না তোমার
গরম ওইটি নেই। খাওয়া ছাড়াই কি যাচ্ছে?
আরিশা দেখ আমরা আড্ডি খাচ্ছি। আর দেখ তোর ফুফু চিংড়ির ঠ্যাং খাইছে, দেখ দেখ তুই ক দেখ আরিশা আমি গোস্ত খাচ্ছি।
এই জন্য এখন
আর দেখ তোর ফুপু এটা কি খাইছে, দেখছিস?
আল্লাহ গোস্ত নিলে কখন নিলে কখন না।
এর ভিতরে ক্যালসিয়াম ছিল, গুতি গুতিকে বাইর করলাম।
আনুসার মাছের জলদি খাও।
হ্যাঁ খাই।
ডাকো প্লেট দেন বাকি।
অল্প দিবি, অল্প আচ্ছা
এটার ভিতর ফেলে লাগা
না পড়ে দে, এই জল উঠে এনে দে, ভাত সহ দে। হুম ঠ্যাং দে। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, চিংড়ির ঠ্যাং ব্যাস হয়েছে।
দাও
নিজে খায় না, আমার দিচ্ছে মেলা। আমার আম্বিয়া খাইছে। এই দেখেন আমি আম্বিয়ার এক সেকেন্ডের মধ্যে কি করি, আম্বিয়ার মা নাই, মা ছাড়া আজকে সারা রাত আমার কাছে ছিল।
ব্যাগে ব্যাগে ব্যাগে।
কাকা কাদা লাগবে কে? আম্বিয়ার কয়দিন পরে বিয়ে দেবো না, শ্বশুর বাড়ি চলে যা, থা লাগবেন নি। হুম, কার জন্য বেশি পান্দা পাচ্ছে?
আরিশা।
আরিশা। আমরা চলে যাচ্ছি আমিন ভাই, চলে যাচ্ছি। জোক লাগলো, জোক।
হুম, কেমন দিলে?
আমি থাকে নেব।
হুম
এই আবার আসুনি ওই বিকালে যায় আনে।
ও থাকেন,
না, বৃষ্টির সময় সকাল আর বিকাল সব একই।
ওই কত থাকেন।
হুম হ্যাঁ,
থাকে নেব।
আর কাপড় চোপড় আনাই নিয়ে তো ইয়ে।
কাপড় চোপড় আমার ভাই নাই।
তোমার তো লাগে না।
পাচ্ছি
আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তাবাসসুমের দিছিলাম গেট ফুল, এই যে সেই গেট ফুল গাছ এখন কত বড় হয়ে গেছে, গেটে এই যে দুই পাশে লাগাই দিছে।
বাইরে দিয়ে দেখো।
বাইরে দিয়ে দেখো, বাইরে দিয়ে দাও খালামণি, বাইরে।
হ্যাঁ কি? ও এই যে বাইরের সাইডে
বৃষ্টি পড়তেছে এখন।
এ বৃষ্টি। আয় আল্লাহ হাফিজ।
আল্লাহ আপু, আল্লাহ হাফেজ।
আমরা এখন ভ্যানে উঠে যাব। ভ্যানে,
উদ্দাকে ভ্যান
আমাদের দেশের প্রচলিত ভ্যান।
ভ্যান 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 অটো কেন
আমরা ভ্যান পেয়ে গেছি, এখন উঠে যাব। জান অনেক তাবাসুম চলে গেলাম, থাক।
বাবা আবার আসো।
অটো। এমা এটা কার বাড়ি? হ্যাঁ এই যে এটার নাম কি? এটা দিয়ে হচ্ছে এখন শোল মাছ মারবে। কিভাবে শোল মাছ মারে, কোপ দিয়ে না কি কয়? হুম, কুপায়। সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ মারে।
উদো উদো ব্যথা, উদো ব্যথা, পুকুর দেখতেছে, ব্যথা পুকুর দেখতে।
দেখাই যে আপনাদেরকে কোথায় থেকে মাছ ধরি আমরা দেখাচ্ছি। আয় হে রে, পড়ি না যায়। এই যে এখানে মাছে মাছ,
বড় মাছ না, একটু আছে।
এখান দিয়ে অনেক স্রোত যাচ্ছে, স্রোতের সাথে কিন্তু মাছ। আরিশা আমরা বাড়ি যাই, আয়। আর মাছ মারা লাগবে না নে। আরিশা আর মাছ মারা লাগবে না নে, মেলা মাছ পাইছি আমরা। আইসা আমরা এখন বাড়ি যাই, আসো। এই যে আমরা এটা দিয়ে মাছ ধরছি, মাছ আর মাছ খাওয়া লাগবে না নে, না চলো আমরা বাড়ি যাই। চলো তুই আমার জুম কর, আমি তোর জুম করি। তুই তো ফেটে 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 ফুটে চৌচির। ওটা কিরা রে? এটা হলো আমার ভাতিজা হয়, বড় ভাইয়ের ছেলে। অনেকটা কিন্তু দ্রুত। এই যে আমি এপারে ও ওই পারে, ও ভিডিও করতেছে।
হুম, এই যে এখন টেঁটা দিয়ে হচ্ছে ও মাছ ধরবি, ছোট মানুষ হলে কি এবারে ভাব আছে।
ফ্যান কাকো ফ্যান
এটা এটা দিয়ে এটা অনেক খুব দিত, আসতে আবার পড়ে যাস নে। দেখেন ওর পোস্টটা কি দেখেন,
ও মা দাও তো।
নিচে করে দিয়ে দিস নে।
ও নাই
এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, মানে এত মাছ আসে, শোল মাছ ধরবি বুঝছিস।
রোজ মাছ তো খাচ্ছি।